কয়েকদিন আগেই সন্দেশখালির এক ভিডিও ঘিরে তোলপাড় হয়েছে বঙ্গ রাজনীতি। তার অভিঘাতে সন্দেশখালি নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। প্রথম ভিডিওয়ে দেখা যায় Gangadhar কয়াল নামে বিজেপির এক মণ্ডল সভাপতি সন্দেশখালীর ধর্ষণের অভিযোগ টাকা দিয়ে করানো হয়েছে বলে স্বীকার করছেন। এরপর তৃণমূলের পক্ষ থেকে ওই ভিডিও প্রচারের কাজে লাগানো হয়। বৃহস্পতিবার হাইকোর্টের দ্বারস্থ হন Gangadhar কয়াল ও গদাধর কয়াল। আবেদনে বলা হয়েছে, তার ছবি ব্যবহার করে ফেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছে, তার ফলে এলাকার পরিবেশ উত্তপ্ত হয়ে উঠছে। কেন্দ্রীয় নিরাপত্তার আবেদন করা হয়েছে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে। মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি। আগামী সোমবার এই মামলা শুনানির সম্ভাবনা। জাল থেকে বেরোতে হাইকোর্টে গিয়েছেন Gangadhar, কটাক্ষ তৃণমূলের।
অর্থাৎ সন্দেশখালি নিয়ে আমাদের বক্তব্য যে জমি নিয়ে কিছু ডিসপিউট ছিল, সেগুলো সরকার এবং দল যা যা ব্যবস্থা নেওয়ার নিয়েছে, কিন্তু কোনো নারী নির্যাতন হয়নি। এটা সরকারকে, দলকে কলুষিত করতে সুপরিকল্পিতভাবে নাটক সাজানো হয়েছিল। এখন এই ভিডিও সামনে আসার পর এই ভদ্রলোক যিনি বিজেপি করেন তার এই স্বীকারোক্তি বেরিয়ে যাওয়ার পর যে মহিলারা বলছেন তাদের ভুল বুঝিয়ে সই করানো হয়েছিল, আবার যখন রেখা পাত্র ওদের ক্যান্ডিডেট বলছে রাষ্ট্রপতি ভবনে যারা গেছিল তারা নির্যাতিতই নয়, তাহলে এই গোটা জিনিসটা যে একটা চিত্রনাট্য এবং মিথ্যা, এটা ক্রমশ সামনে এসে যাচ্ছে।
শুক্রবার শেখ শাহজাহান সহ চারজনকে তোলা হয় বসিরহাট আদালতে। আদালত চত্বরে শাহজাহান দাবি করেন, ভোটের পর আরও এরকম ফুটেজ সামনে আসবে।
হ্যাঁ, বিভিন্ন রকমের ভিডিও ভাইরাল হচ্ছে, কি বলবেন? বিভিন্ন রকমের ভিডিও ভাইরাল হচ্ছে।
এখন তো সবে শুরু, ভোটটা হোক, আরো সত্য ঘটনা সামনে আসবে, সব ধরা পড়বে, দেখতে পাবে।
কারা কারা জড়িয়ে আছে দাদা? কারা তারা?
তারা তো নিশ্চয় ভিডিও ফুটেজ দেখছো তোমরা।
Gangadhar কয়াল এবং রেখা পাত্রের বিরুদ্ধে সন্দেশখালী থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। ষড়যন্ত্র, মহিলাদের সম্মানহানির অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। Gangadhar কয়ালকে ইতিমধ্যে থানায় তলব করা হয়েছে। রেখা পাত্রকেও তলব করা হবে জানা গিয়েছে পুলিশ সূত্রে। অভিযোগ পাল্টা অভিযোগে ক্রমশ পিছু হটছে সন্দেশখালীর মহিলাদের আন্দোলন। যে দাবি নিয়ে তারা পথে নেমেছিলেন তা গুরুত্ব হারাচ্ছে। তবে কি সন্দেশখালী আন্দোলন হাইজ্যাক করতেই যৌন নির্যাতন নিয়ে ভিডিও পাল্টা ভিডিও সারি? News time.